আগে আমি ডরাইতাম, আগে আঁই ডরাইতাম।
আপনি আমাকে বলেন নাই? না, জিমু আপু বলতে দেন, অনেক বাড়া বাড়ছে। আপনি আমাকে বলেন নাই?
কি বলেছি? কি বলেছি? বলো, বলো, কি বলেছি?
অনেক কথা বলছেন, প্রমাণ করতে গেলে মুখের মধ্যে কালি মিশানো যাবে। শুনেন, এত সতী সাবিত্রী সাজবেন না। যা বলেছেন এখন যদি প্রমাণ করতে যাই না, এক হাতে তালি বাজে না, মুখের মধ্যে ছামা ঘষা আপনিও খাবেন।
ও মাই গড, আমার মাইগ্রেনের ব্যথা উঠে যাচ্ছে। ও মাই গড, এরা কোত্থেকে আসে? ও মাই গড, আমার মাইগ্রেনের ব্যথা। একটু। আরে রাখো তোমার দুধ চা, আগে সমাধান করে নিই। এরা কোত্থেকে আসে? কি বলে এসব?
এখন তো মাইগ্রেনের ব্যথা উঠবে। ঘুম থেকে সকালবেলা উঠে টক করে আমাকে মেসেজ দিত, গুড মর্নিং। মনে আবেগে ঠেলায় সব কথা বলে দিছে, করে বমি করে দিচ্ছে আমার মুখের উপরে।
কি বলো? তাই?
আবার বলে সে কিছু বলে নাই, সাবিত্রী মা।
কি? আমি সাবিত্রী মা? আমি সাবিত্রী মা? আমি তোমার মতন না, তুমি তো কারোর সাথে কারো ভালো সম্পর্ক দেখতে পারো না। আর কিছুর থেকে কিছু হলে কি পারো তুমি? কি পারো জানো? তুমি খালি পারো কথায় কথায় ফেসবুকে স্ট্যাটাস দিতে, আর কিছু পারো? আর কিচ্ছু পারো না। কারোর সাথে কারো ভালো সম্পর্ক তুমি দেখতে পারো না।
আল্লাহ গো, আমি বলে কারোর সাথে সম্পর্ক দেখতে পারি না, আপনি কারোর সাথে সম্পর্ক দেখতে পারেন না। আপনি কি করেন? ঘরের মধ্যে টুপ করে বসে থেকে বিবিসির জানালা দিয়ে সব সংবাদ কেপ করেন। আপনাকে আমি চিনি না? রাখেন জিমু আপু, রাখেন। আপনাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভালো হইতে পয়সা লাগে না, একদম ভালো হয়ে যান, বুঝছেন?
তুমিও ভালো হয়ে যাও, ভালো হইতে তোমারও পয়সা লাগবে না। তোমার তো আরো আগে ভালো হওয়া উচিত ছিল।
আমি ভালো হওয়া উচিত?
ডিসগাস্টিং। এখানে তো একদম থাকাই যাচ্ছে না।
ওরে বাবারে, আপনি যদি এই দেশে নাই থাকতে পারেন, নাই মিশতে পারেন, এত মানুষের কথা নিয়ে কেন ময়দা আর কাদা ছড়াছড়ি করেন?
এই টাইপের মানুষদেরকে ভিসা কে দিয়েছে?
আপনাকে যে ভিসা দিয়েছে, আপনাকে যে ভিসা দিয়েছে, আমাকেও সে ভিসা দিয়েছে।
নষ্ট করলো। এই শহরে আর থাকা যাবে না।
আপনার তো কিছু হলে মাইগ্রেনের ব্যথা উঠে যায়। আপনার কিছু হলে মাইগ্রেনের ব্যথা হয়ে যায়। আপনি ভালো হয়ে যান। আপনাকে যে ভিসা দিছে, আমারও সে ভিসা দিছে। মাইগ্রেনের ব্যথা উঠে গেছে। যান, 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 যান।